কামারহাটি মুক্তমন ফাউন্ডেশন ও রোটারি ক্লাব কামারহাটির যৌথ উদ্যোগে পুঞ্চা ব্লকের তথা কেন্দা পানিপাথার অঞ্চলের কুচুং গ্রামে ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের ও বয়স্ক মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি ডেঙ্গু সচেতনতার জন্য মশারি বিতরণ করা হয় প্রায় 250 দুস্থ মানুষদের। পানিপাথার গ্রাম পঞ্চায়েতের প্রধান মানস কুসুম মাহাতোর সহযোগিতায় এই কর্মসূচি সম্পন্ন হয় বলে জানান উদ্যোক্তারা।
আজকে আমাদের কুচুং গ্রামে যে বস্ত্র বিতরণ হলো, সেটি আমাদের কলকাতা থেকে আগত রোটারি ক্লাব কামারহাটি মুক্তমঞ্চ থেকে আগত যে সকল সদস্যরা এসেছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকে আমাদের গ্রামের দরিদ্রদের জন্য বস্ত্র বিতরণ এবং ডেঙ্গু প্রতিরোধের জন্য যে মশারি বিতরণ করলেন, তাতে গ্রামের মানুষের খুবই ভালো হলো। এই সময় মশারি পেয়ে যাই মশার হাত থেকে রেহাই পাবে। গ্রামের সব ভালোভাবে বিতরণ হলো। এখন ওনারা এখানেই থাকবেন।
আজকে আমরা কামারহাটি মুক্তমন ফাউন্ডেশন এবং রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে আমরা আজকে পুরুলিয়ার একটা প্রত্যন্ত গ্রামে কুচুং গ্রামে আমরা এসেছি এবং এই গ্রামে আমরা শুধু বস্ত্র বিতরণ নয়, এখানকার বাচ্চা ছেলে মেয়েদের জন্য নতুন জামা কাপড়, মায়েদের জন্য শাড়ি এবং বয়স্ক মানুষদের জন্য ধুতি এবং কৃষকদের জন্য লুঙ্গি, তাছাড়া ডেঙ্গু প্রতিরোধ করার জন্য আমরা মশারি বিতরণও করেছি। অ্যাকচুয়ালি এটা আমাদের হচ্ছে নন মেডিকেল একটা প্রজেক্ট, এটা নন মেডিকেল রুরাল প্রজেক্ট, যেটা রোটারি ক্লাব এবং কামারহাটি মুক্তমন ফাউন্ডেশনের যৌথ প্রয়াসে এই প্রজেক্টটা আমাদের করা হচ্ছে। আমরা কামারহাটি মুক্তমন ফাউন্ডেশন, আপনারা জানেন আমাদের বেলঘরিয়াতে হেড অফিস, 2019 সাল থেকে এ সমাজসেবামূলক কাজে এটা সংযুক্ত আছে। আমাদের সঙ্গে কামারহাটি মুক্তমন ফাউন্ডেশন, আমাদের সেক্রেটারি রবীন্দ্র ভৌমিক আছেন এবং এই প্রজেক্টটি আমাদের এখানে প্রধান স্যার, ইনি আমাদেরকে সর্বত প্রকারে সাহায্য করেছেন এবং এখানকার মানুষদের বিভিন্ন লিস্ট, সেই লিস্টগুলো পাঠিয়েছেন। আমরা সেভাবে লিস্ট অনুসারে প্রজেক্টের জন্য মালপত্র নিয়ে এসেছি এবং আমরা রোটারি ক্লাবের থেকেও কিছু মশারি এবং অন্যান্য দ্রব্য সামগ্রী সংগ্রহ করে এখানে এসেছি। এসে আমাদের খুবই ভালো লাগলো যে এখানকার বেনিফিশিয়ারি মানুষদের আমরা প্রত্যক্ষভাবে হ্যান্ড টু হ্যান্ড আমরা বিতরণ করতে পেরেছি এবং আমরা এখানে এসে দেখতে পেয়েছি যে এখানে সত্যি এই মানুষদের আমরা পাশে থাকলে মানুষগুলো খুশি হয়েছে। অ্যাকচুয়ালি আমরা মানুষদের সাহায্য করার জন্য এখানে এসেছি, এই এত বড় ধৃষ্টতা আমাদের নেই। আমরা এই সাধারণ মানুষদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমাদের এই এনজিও বা ক্লাব কাজ করে এবং আগামী দিনেও বিভিন্ন ধরনের কাজ করবে। আমাদের এনজিওর একটা বড় উদ্দেশ্য আছে যে বয়স্ক মানুষদের জন্য একটা কিছু প্রজেক্ট করা এবং একদম স্থায়ী কিছু করা এবং সাধারণ মানুষদের যাতে চিকিৎসা হয়। আজকে আমরা একটা মেডিকেল পারপাসেও ডাক্তারবাবুদের নিয়ে আসার কথা ছিল, কিন্তু কনফারেন্স হওয়ার জন্য ডাক্তারবাবুরা আসতে পারেনি। আগামী দিনে আমরা এটা নন মেডিকেল প্রজেক্ট করলাম, আগামী দিনে আমরা মেডিকেল প্রজেক্ট করব। আশা করি এই গ্রামের মানুষরা আরও বেশি উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত কুমার ভট্টাচার্য। আমি হচ্ছি রোটারি ক্লাবের সেক্রেটারি এবং কামারহাটি মুক্তমন ফাউন্ডেশনের আমি প্রেসিডেন্ট, এবং আমার রোটারি ক্লাব থেকে এসেছেন, আসুন স্যার।
গোবিন্দ সিংহ।
হ্যাঁ
আসুন, আপনি সামনে আসুন। গোবিন্দ সিংহ।
স্যার বলুন আপনার নাম।
আমার নাম গোবিন্দ সিংহ, আমি রোটারি ক্লাব কামারহাটি থেকে এসেছি।
এবং আমাদের রোটারি ক্লাবের ইনি হচ্ছেন সেক্রেটারি, রোটারি ক্লাবের আমার, হ্যাঁ, রোটারি মুক্তমন ফাউন্ডেশনের সেক্রেটারি এবং আমাদের বোর্ড মেম্বার, এবং আমরা সমস্ত সদস্যরা এই রোটারি ক্লাবের সাহায্য নিয়ে এবং মুক্তমন ফাউন্ডেশনকে আমরা একটা পোক্ত জায়গায় পৌঁছাবো, যেখানে আমাদের আগামী দিনে আরও মানুষকে বেশি বেশি পরিষেবা দিতে পারে।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.